তিনশো পঞ্চাশ কিলোমিটার স্পিড থেকে নেমে Kyoto পৌঁছালাম, আর মনে হচ্ছিল যাত্রাটাই ছিল পাঁচ মিনিটের। অবশেষে আমরা পৌঁছে গেলাম Kyoto স্টেশন। কিন্তু সত্যি বলছি, মনে হচ্ছিল দূরত্বটা নাকি নাই। এত দূরে এলাম, কিন্তু মাথায় শুধু একটা শব্দ, এই তো এত তাড়াতাড়ি নেমে গেলাম। নোজোমি ট্রেন পুরো টাইম ওয়ার্প করিয়ে দিল। জাস্ট স্টেশনের পাশেই দেখলাম Kyoto আভান্তি, বড়সড় শপিং প্লাস এন্টারটেইনমেন্ট কমপ্লেক্স। এরপর এসকেলেটর ক্রস করতেই এসে গেলাম জেআর লাইন ওয়েস্ট গেটে, এবং এখানেই মাথা পুরো ঘুরল, কারণ Kyoto স্টেশন একদম দৈত্যাকৃতি বিশাল। এত বড়, এত ক্লিন, এত ওয়েল অর্গানাইজড, একটা ধুলোও পড়ে নেই। এমন স্টেশন ইন্ডিয়াতে হলে, আচ্ছা থাক। তারপর আসল মজাটা, আমরা নিলাম ICOCA কার্ড, কারণ ওসাকা Kyoto ওসাকা Kyoto এভাবে আপ ডাউন করতে গেলে বারবার টিকিট কাটাটার ঝামেলা, নো নো নো। ICOCA থাকলে tap and go, super easy. তারপর যেই টাকা দিলাম, মেশিনে ঢুকিয়েই টিং টিং ICOCA বেরিয়ে এলো। Kyoto জার্নি তো শুরু হলো একদম সিনেম্যাটিক ওয়েতে। পরের ভিডিওতে দেখবে Kyoto স্টেশন থেকে আমাদের পরের অ্যাডভেঞ্চার কোথায় নিয়ে গেল। ততক্ষণে লাইক, শেয়ার করতে ভুলো না।